নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আপনাকে জীবনযাপন করতে হবে। প্রত্যেকটা পদক্ষেপ বিবাহ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী, সেই অনুযায়ী আপনাকে বিবাহ করতে হবে। এবারে আসুন, আল্লাহ তাআলা প্রাপ্ত বয়স্ক এবং সক্ষম ব্যক্তির উপরে আল্লাহ তাআলা বিবাহকে ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিবাহিত স্বামী স্ত্রীর প্রথম যে সাক্ষাৎ বা করণীয় হলো সেটা হচ্ছে কি, যে স্ত্রীর মাথায় হাত রেখে দোয়া পড়া, দোয়া করা, এটা হচ্ছে প্রথম কাজ। আপনি তো বিবাহ করে নিয়ে আসলেন আর আপনি মনে মনে বলছেন আজকে আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা শুরু হবে, বুঝতে পারলেন না? দুই দলের খেলা শুরু হবে আজকে, ফাইনাল ম্যাচ শুরু হবে আজকে রাত্রে। তো এই মনে এরাদা আছে, আপনি আপনার স্ত্রী কপালে হাত দিয়ে, যারা বিবাহ করেছেন হাত দিয়ে দোয়া পড়েছেন, দোয়া পড়েছেন বুকে হাত দিয়ে বলেন তো, দোয়া পড়েনি, তা আপনার ছেলে কী করে হবে নামাজি? আপনার ছেলে নামাজি, আপনার কথা শুনেন আপনার ছেলে? আপনার এই ইঁদুরের বাচ্চাটা এখন থেকে বিড়ি খাচ্ছে, এখন থেকে বিড়ি খাচ্ছে আপনার ইঁদুরের বাচ্চাটা। তা আপনি কি আদর্শ তৈরি করেছেন? সূচনাতে আপনার ভুল আছে। বউটাকে যখন বিবাহ করে নিয়ে আসলেন, প্রথম আপনার কাজ ছিল যখন বউটাকে, ওই মহিলাকে, নারীকে যখন ঘরে প্রবেশ করালেন, তখন আপনার উচিত ছিল মেয়েটার কপালে হাত দিয়েই আপনাকে দোয়া পড়া ছিল। দোয়া তো পড়েনি, খালি যান খালি ছটফট করছে কখন খেলা শুরু হবে, বুঝতে পারলেন না, কখন খেলা শুরু হবে এই নিয়ে খালি যান খালি ছটফট আনছান আনছান করছে। সম্মানিত উপস্থিতি, যে কথা আপনাকে বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছেন যে তারপরে কি করবে, দুই রাকাত সুন্নাত একই সঙ্গে উভয়ে দুই রাকাত সুন্নাত আদায় করবে, দুই রাকাত সলাত আদায় করবে। সলাতই তো পড়ে না, বেটাও কাফের, মেয়েটাও কাফের, মেয়েটা ইহুদি, ছেলেটা হচ্ছে খ্রিস্টান, বুঝতে পারছেন না, দুটাই অমুসলিম। তো কেই বা নামাজ পড়বে? ইহুদিও নামাজ পড়ে না, খ্রিস্টানও নামাজ পড়ে না, বুঝতে পারলেন না? এদের নামাজ পড়ার প্রয়োজন হয় না। এখন বলছে রেফারি বাসি দিলে খেলা শুরু হয়ে যাবে, কথা বুঝতে পারলে না? রেফারি বাসিটা কে আসছে আপনাকে শোনাচ্ছেন। বিয়ের পরে স্বামী স্ত্রীর প্রথম রাত্রে যে সাক্ষাৎ হবে, যে সুন্নাত আপনি আমল করবেন, তার প্রথম আপনাকে হাদিসটি শোনাব। হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ ছাব্বিশ হাজার নশো পঁচিশ নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছেন আসমা বিনতে উমাইস। আসমা বিনতে উমাইস বর্ণনা করছেন, তিনি বলছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বান্ধবী, আসমাটা হচ্ছে মা আয়েশার বান্ধবী, তিনি তার আরো কয়েকটা মানে নারীকে, মহিলাকে সঙ্গে করে নিয়ে এবং আয়েশাকে সঙ্গে করে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রস্তুত করে দিয়া দিয়ে আসলেন এবং ঘরে প্রবেশ করে দিয়ে আসলেন। তখন এবার আসমা বলছেন যে আল্লাহর শপথ, আল্লাহর কসম, যে আমরা মেহমানদারি হিসাবে তার ঘরে প্রবেশ করে দেখলাম যে এক পেয়ালা দুধ ছাড়া আর কিছুই ছিল না। কি বুঝতে পারলাম? এক পেয়ালা দুধ ছাড়া আর কিছু ছিল না। খুব খেয়াল করেছেন হাদিসটা। আসমা বলছেন, কে? আয়েশার বান্ধবী। আয়েশার বান্ধবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবদাম্পত্য জীবন সেই রাত্রে আপনার বাসরসজ্জা রাত্রি হবে, সেই দিনকে সেই রাত্রে মা আয়েশার বান্ধবীরা তার আয়েশাকে সঙ্গে করে নিয়ে আরও ওই আসমা আসমার যে আরও যে বান্ধবীগুলো ছিল, সঙ্গী সাথীগুলো ছিল, তারাও সঙ্গে করে মা আয়েশাকে নিয়ে গেলেন রাসূল সাল্লামের কাছে, প্রস্তুত করে নিয়ে গেলেন। কি প্রস্তুত? সাজিয়ে কুজিয়ে নিয়ে গেলেন এবং তার ঘরে প্রবেশ করালেন। এবং খাবার কি ছিল? এক পেয়ালা দুধ ছিল। দুধটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করলেন। তারপর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। তখন মা আয়েশা অল্প বয়সের মেয়ে লজ্জাবোধ করল, সে পান করলো না। তখন আসমা বলছেন, আসমা বলল যে আরে রাসূল, আল্লাহর রাসূলের হাত ফিরিয়ে দিও না, গ্রহণ করো। তখন সে ইতস্ত করে হাতে নিল এবং সে পান করল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশার বান্ধবীদেরকে বলল যে তোমার বান্ধবীদেরকে বাকি অংশ যখন দিয়ে দাও। তখন আয় আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার বান্ধবীরা ছিল, তারা বলল আমাদের আর চাহিদা নেই, তার মানে আমাদের খিদা নেই, আমাদের চাহিদা নেই, আমাদের খিদা নেই, অতএব আমাদের আর প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাদেরকে, ওই মহিলাগুলিকে বললেন, আসমার সঙ্গে যারা ছিল সকলকে বললেন যে তোমরা তোমরা এবং মিথ্যা ক্ষুধা এবং মিথ্যাকে একত্র করো না। তোমরা তোমাদের পেটে খিদা আছে, অথচ তোমরা মিথ্যা এবং ক্ষুধাকে একত্রিত করতে চাইছো। তার মানে অত্র হাদিসের বিবরণ থেকে বোঝা গেল, শোনো পৃথিবীর যুবকেরা, তোমাদের জন্য এই হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল যেভাবে বাসর সজ্জা রাত্রে প্রথম যে আপনার সুন্নাহ ছিল যে এক পেয়ালা দুধ, দুধ ছিল, দুধটা পুরুষ খাবে এবং তার স্ত্রী খাবে, স্বামী খাবে, স্ত্রী খাবে, আর কেউ যদি থাকে তার সঙ্গে তাহলে তারাকেও দিতে পারে। এ হাদিসের বিবরণ থেকে বোঝা যায়। তার মানে আপনি যখন আপনার স্ত্রীকে ঢোকাচ্ছেন ঘরে, তখন আপনি তো কি খাবেন আর কি খাওয়াবেন এ মাথা তো আপনার বিবেকে নেই। তো আপনি শুধু ব্যস্ত হয়েছেন এখন খেলা হবে, কখন এখন রেফারি বাঁশি দিবে, এখন খেলা শুরু হবে। বুঝতে পারলেন না? সম্মানিত উপস্থিতি, এবারে চলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসটি রয়েছে সুনান আবু দাউদের দু হাজার একশো ষাট নম্বর হাদিস। আমর বিন শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা এবং তার দাদা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করে তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই দিন কোনো ব্যক্তি কোনো এক ব্যক্তি আসলো আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এক আমি এক মানে যুবক এক আমি মহিলাকে বিবাহ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের এক সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি এক মহিলাকে, যুবতী মহিলাকে বিবাহ করেছি, তো আমার মনে হচ্ছে যে আমাকে সে অপছন্দ করবে, এই অংশটা থেকে গেল, পরে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি তোমার স্ত্রীকে যখন ঘরের মধ্যে প্রবেশ করাবে তখন তোমার স্ত্রীর কপালে অগ্রভাগে হাত রেখে এই দোয়াটি পড়িও। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা মা জাবালতাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি আল আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। হুজুর, যুবক, তুমি তো রাত দিন সিনেমা দেখেছো, আর তুমিও ভেবেছো আজকে একটা সিনেমা দেখাবো আমার স্ত্রীকে। হ্যাঁ যুবক, তোমার বিদ্যা কবর দিতে এসেছি, তোমার বিদ্যাকে কবর দিয়েছি, তোমার সংসার ধ্বংস হবে না তো আমার সংসার ধ্বংস হবে, তোমার বউ তালাক নিবে না তো আমার বউ তালাক নিবে, তোমার বউ যে তোমার মুখে লাথি মারবে না তো আমার মুখে লাথি মারবে। তোমার বউর কপালে এখনো পর্যন্ত দোয়া শিখতে পারলে না, রাত দিন তুমি আজকে সিনেমা দেখতে ব্যস্ত, রাত দিন তোমার two G B three G B one G B দেড় জিবি করে নেট শেষ হয় কি করে রাত্রে প্রতিনিয়ত। এই এর হিসাব দেওয়ার জন্য প্রস্তুত থাকো কিয়ামতের মাঠে। তুমি পারলে না কেন? তোমার এখনো যৌবন অবস্থায় আছে, তুমি এখন দোয়া শিখতে পারতে, তুমি এখনো দোয়া শিখার তুমি মানসিকতা রাখলে না। বিবাহ করার সময় তুমি খালি তোল পার করো, বিবাহ করার জন্য তুমি খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ো, কখন আমি বিবাহ করবো আর কখন আমার স্ত্রীকে নিয়ে আসবো ঘরে, এই নিয়ে তুমি ব্যতিব্যস্ত। যুবক, খুব হুঁশিয়ার হয়ে যাও। তোমাকে বলছি, তুমি কি পড়েছো দোয়াটা? যদি না পারো যদি না পারো অন্তত আমার কাছে এসে শিখে যেও, আমার ফোন নাম্বারটা হোয়াটসঅ্যাপে নিও, আমি তোমাকে হোয়াটসঅ্যাপ করে দিব, তুমি দোয়াটা শিখো, অন্তত দোয়াটা শিখো, শিখার পরে তুমি বিবাহ করো। তুমি তো দোয়াই শিখোনি, কাপুরুষের মতন, গরু ছাগলের মতন রাস্তা দিয়ে গরু কুকুরগুলো যেগুলো রাস্তা দিয়ে চলাফেরা করে, তোমার আচরণ ও তোমার চলাফেরা, তাদের চলাফেরা কোনো পার্থক্য নেই, সবই একই রকম।
রাস্তায় যুবকগুলো বসে বসে ইন্টারনেট ঘাটছে, কত ফ্রি ফায়ার, একদম কিছু কুকুরগুলো দেখবেন, খেকি কুকুরগুলো যখন একটা কোনো মৃত প্রাণী যখন পায়, চারিদিক থেকে কুকুরগুলো, খেকি কুকুরগুলো ছুটিয়ে এসে ছিঁড়াছিঁড়ি করে। এখনো সমাজে মুসলমানের কিছু কুকুরগুলো রয়েছে, কুত্তাগুলো রয়েছে, তারা একসঙ্গে বসে গোল করে বসে তারা এখনো ফ্রি ফায়ার পাবজি খেলতে ব্যস্ত। না তারা ইসলাম সম্পর্কে তারা জ্ঞান আছে, না ইসলামকে তারা সম্মান করে, না ইসলামকে তারা বোঝার চেষ্টা করে। আজ কোথায়? আজকে মুসলমান মার খাবে না তো কে খাবে? আজকে রোহিঙ্গা মুসলমান কেন মার খাচ্ছে? আজকে ভারতবর্ষে মুসলমান কেন মার খাচ্ছে? আজকে ভারতবর্ষে মুসলমানদের হাত থেকে মসজিদ ছিনিয়ে নিচ্ছে কেন? একটাই কারণ, আল্লাহ রসুল বললেন, তারা তো ফিকুম আমরাইনি লান তাজিল্লু তামাসসাকতুম বিমা কিতাবাল্লাহি ওয়াস সুন্নাতি। শোনো পৃথিবীর মানুষ, তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি। এক, একটি হচ্ছে কোরআন, দুই আমার সুন্নাহ। এই দুটি কিতাব যখন তোমরা ধরে রাখবে, সারা পৃথিবীর যত কুত্তা ও মুসলিমগুলো রয়েছে তোমাদের মাথা চাড়ালে কিছু কথা বলতে পারবে না।